নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে সবাইকে চমকে দিয়ে বিয়াল্লিশটি আসনের মধ্যে এ রাজ্যে কুড়িটি আসনের নাম প্রথম ডিক্লেয়ার করে দিল ভারতীয় জনতা পার্টি। সবাইকে চমকে দিয়ে, তৃণমূল কংগ্রেসকে চমকেছেন, সমস্ত মিডিয়াকে চমকে দিয়ে, হতবাক করে দিয়ে। কোনো মিডিয়া আগাম জানাতে পারেনি যে গতকাল শেষ পর্যন্ত বিজেপি এই পশ্চিমবঙ্গের কুড়িটা নাম অ্যানাউন্স করবে, সর্বভারতীয় ক্ষেত্রে একশো পঁচানব্বইটা নাম একসঙ্গে অ্যানাউন্স করে দেবে। কেউ ভাবতে পারেনি, আমরা কেউ বুঝতে পারিনি। অনেক চমকে দেওয়া নাম অ্যানাউন্স হয়েছে এবং এমন এমন প্রার্থী যারা যারা অনেকে নিজেরাও সন্দিগ্ধ ছিলেন যে তারা রিনমিনেশন পাবেন কি না, তারাও কিন্তু শেষ পর্যন্ত নমিনেশন পেয়ে গেছেন। আমরা এক এক করে বিভিন্ন প্রার্থীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। যারা কুড়ি জন নমিনেশন পেয়েছেন, কেউ পুরনো, কেউ নতুন, কেউ নতুন মুখ। চারজন মন্ত্রীর মধ্যে তিনজন মন্ত্রী পেয়েছেন, জন বার্লা বাদ গেছেন, মহিলা তিনজন প্রার্থীর নাম অ্যানাউন্স হয়েছে। নানান চমক আছে প্রার্থী তালিকায়, আমরা সেটা নিয়ে বাংলা বার্তায় আলোচনা করেছি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে যাকে নিয়ে আলোচনা করব তার নাম সৌমিত্র খান। আপনারা জানেন সৌমিত্র খান ডাকাবুকো সাংসদ এবং বিজেপির এক সময় রাজ্য সংগঠনের যুব মোর্চার সভাপতি ছিলেন। বিভিন্ন বিতর্কে বিভিন্ন সময় জড়িয়েছেন, কিন্তু লড়াইয়ের মুখ ছিলেন। প্রত্যেকটা মিনিটে মিনিটে দৌড়ে বেড়ান। সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম বিষ্ণুপুরে। তিনি বিষ্ণুপুরের বিধায়ক সাংসদ ছিলেন এবং সেখান থেকে রিনমিনেশন পেলেন এবং পেয়ে পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় সন্ময় স্পিক্সকে বললেন, আমি দু লক্ষ দু লক্ষ ভোটে জিতবো, আপনাদের কথা দিচ্ছি। আমরা সন্ময় স্পিক্সে মাঝে মাঝেই যারা প্রার্থী হয়েছেন তাদের টুকরো টুকরো ইন্টারভিউ নিয়ে আসবো, তাদের কথা শুনবেন। এই কনফিডেন্স লেভেলটা আমাকে অবাক করেছে, কনফিডেন্স লেভেলটা। যে কোনো প্রার্থী নির্বাচনে দাঁড়ালে সবসময়ই বলেন যে আমি আমি জেতার জন্য নেমেছি, আমি জিতবো, একটা কনফিডেন্স থাকে। কিন্তু সৌমিত্র খানের মুখে যে যে লেভেলের কনফিডেন্স, এটা আমাকে কিন্তু চমকে দিয়েছে। তার কারণ একজন প্রার্থী অপেক্ষায় ছিলেন প্রার্থীপদ ঘোষণার জন্য। গত কিছুদিন ধরে তাকে একটু অন্তরালে দেখছিলাম, সামনে দেখতে পাচ্ছিলেন না। সাইলেন্টলি বিষ্ণুপুরের গ্রামে গঞ্জে মফস্বলে নিজের পেনিট্রেশনটা বাড়িয়ে দিয়েছেন এবং কলকাতা শহরে তাকে দেখা যায়নি, দিল্লিতে তাকে দেখা যায়নি। পড়েছিলেন বিষ্ণুপুরের মাটি আঁকড়ে এবং বিষ্ণুপুরের মানুষের সঙ্গে মানুষের নার্ভটা তিনি বোঝেন। ফলত স্বাভাবিকভাবেই সেইখান থেকে দাঁড়িয়ে যখন আমাদের সন্ময় স্পিক্সের টেলিফোনটা পেলেন, তখন উইথ কনফিডেন্স বলেন, সন্ময়দা আপনাকে কথা দিচ্ছি দু লাখ ভোটে জিতব। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম আজকে রাত্রি থেকেই প্রচার শুরু করছেন? বলুন না, আজকে রাত্রে একাধিক বিয়ে বাড়িতে আমাকে অ্যাটেন্ড করতে হবে এবং তারপর নির্বাচনী প্রচার তো শুরু হয়ে যাবে। তবে নির্বাচনী প্রচার নয়, আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে থাকা মানুষ। ফলে স্বাভাবিকভাবে বিষ্ণুপুরে যখন থাকি, যখন বাঁকুড়ার মাটিতে বিষ্ণুপুরে আমরা যখন থাকি, তখন প্রত্যেকটা মিনিটে মিনিটে প্রত্যেকটা মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে করতে, ইমারত গড়তে করতে আমাদের এগোতে হয়। অনেকে সন্দিগ্ধ ছিলেন যে শেষ পর্যন্ত সৌমিত্র খান নমিনেশন পাবেন তো, সর্বভারতীয় পার্টি এবং তার কিছু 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 নিজস্ব ব্যাপার আছে যে সিস্টেমের মধ্যে তারা প্রার্থী পদগুলো ঘোষণা করেন, সেই জন্য আমাদেরও একটু চিন্তা ছিল শেষ পর্যন্ত সৌমিত্র খান নমিনেশন পাবেন কিনা, কিন্তু তার যে ফাইটিং স্পিরিট এটাকে বিজেপি মর্যাদা দিয়েছে এবং সেই স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই ফাইটিং স্পিরিট নিয়ে সরাসরি বিষ্ণুপুরের মাটি থেকে অনেক রাত্রে আমাদের সন্ময় স্পিক্সের টেলিফোনের উত্তরে কি বললেন সৌমিত্র খান, আসুন আজকে শুনি সন্ময় স্পিক্সে।
নমস্কার সৌমিত্র দাস, সন্ময় বলছি। শুভেচ্ছা, অনন্ত শুভেচ্ছা।
হ্যাঁ প্রণাম দাদা, প্রণাম, নমস্কার।
এই নির্বাচন জিতবেন তো? নমিনেশন তো পেলেন,
দু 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 লক্ষে অধিক ভোটে জিতবো, কারণ ভারতীয় জনতা পার্টি মোদীকে গ্যারেন্টির সাথে চলে। আর সেখানে একজন কর্মীকে আবার একজন প্রার্থী হিসেবে আমাকে করলো, আমি নিশ্চিত বলতে দু লক্ষের অধিক ভোটে জিতবো। এখানে কোনো বিরোধী বলে কিছু থাকবে না,
আপনি তো জিতবেন। প্রশ্নটা হলো এইখানে দাঁড়িয়ে যে ভারতের সরকার তো করছেন নরেন্দ্র মোদী, তো সেই মোদিজি তো আসবে নিশ্চয়ই, নিশ্চিতভাবে আপনার প্রচারে আসবেন। তো সেখানে কি কথা দেবেন যে দু লাখ ভোটে জিতছি আমি?
নিশ্চিত হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দু লাখ ভোটে জিতবো। আমি সুকান্ত দা এবং শুভেন্দু দাকে এই কথাটাই বলেছি যে একদম দু লাখ ভোটে জিতবো।
আজকেই ফোন করেছিলেন?
আজকেও ফোন করেছিলাম, আমি ধন্যবাদ জানালাম যে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
আর আর দু লাখ ভোটে জিতবেন সে কথাটা দিয়ে দিয়েছেন?
একদম নিশ্চিতভাবে, তার এক ভোট, একটা ভোট কম হবে না।
না, সে একটা ভোটও কম হবে না বলছেন আপনি।
না, মানুষ মানুষ সাথে আছে, কারণ এই বিষ্ণুপুরের মানুষ পুরোপুরি মোদিজিকে দেখে পাঁচটা বিধানসভা জিতিয়েছিল। আমি আসতে পারিনি, কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রতীক এবং নরেন্দ্র মোদীজিকে দেখে এই ভোট হয়েছিল এবং সেখানে আটাত্তর হাজার ভোটে জিতেছিলাম এবং হান্ড্রেড পার্সেন্ট এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে। বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে পঁয়ত্রিশ হাজার ভোট সিট দেবে, একদম নিশ্চিত করে আমরা বলতে পারি।
আজ আজ রাতে ঘুমোবেন না আজকে রাত্রে জেগে থাকবেন?
দেখুন, আজকে অনেক বিয়েবাড়ি আছে, কারণ আমার অনেক কর্মীদের বাড়িতে অনেক বিয়েবাড়ি আছে, সেই বিয়েবাড়িতে অংশগ্রহণ করা আমার কাছে আমার প্রথম কাজ, কারণ আমি প্রতিদিন মানুষের সঙ্গে থাকি, তো এই দিনটা তাদের সঙ্গে থাকার বড় ব্যাপার এবং সেখানে সব কর্মীরা।
আপনার কি আপনার আপনার প্রতিপক্ষরা কি বুঝে গেছেন যে তারা ইতিমধ্যেই হেরে গেছেন?
আমি নিশ্চিত করে বলতে পারি, প্রতিপক্ষরা অলরেডি আমার সবাই ফোন করছে, শুভেচ্ছা জানাচ্ছে যে সাথে আছি, কারণ নরেন্দ্র মোদীজি দেশের কাজ করছেন আর এটা দেশের ভোট, নরেন্দ্র মোদীজিকে আমাদের দরকার। সৌমিত্র তোমার সাথে আছি।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, কাল ভোর থেকে কি প্রচারের ময়দানে বেরিয়ে পড়ছেন?
হুম দেখুন, প্রচার এই একটা এমন একটা বিষয় যে যারা প্রতিদিন কাজ করে তাদের প্রচারের ব্যাপারটা থাকে না। আমাদের গতকাল থেকে আমাদের প্রচার শুরু হয়ে গেছে পশ্চিমবাংলায় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং উনি ওনার উপস্থিতিতে আরামবাগে আমাদের ভোটের প্রচার অলরেডি শুরু হয়ে গেছে।
কিছুটা কি আঁচ পেয়েছিলেন আগে যে আপনি প্রার্থী হচ্ছেন আবার পুনরায়?
হ্যাঁ, আমাকে আমি আজ পেয়েছিলাম যে, কারণ আমি দেখেছিলাম আমার দুই দাদাই শুভেন্দু দা এবং সুকান্ত দা আমার সঙ্গে সদয় আছে, সুনীল বানসালজি এবং মঙ্গল পান্ডেজি এবং সতীশ ধন, আশা লাগড়িজি, এনারা আমায় সবসময় বলেছেন বিষ্ণুপুরের মানুষের কাজ করো, হান্ড্রেড পার্সেন্ট তুমি টিকিট পাবে।
আচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা সৌমিত্রদা, বিজয়ী হয়ে আসুন এবং আমরা পাশে থাকবো, কথা দিলাম আপনাকে, পাশে থাকবো।
পাশে থাকুন দাদা, পাশে থাকবেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you.